দীপালি তার গাড়িতে বসে গাড়ির বাইরের সুন্দর দৃশ্য উপভোগ করছিল। দ্রুত গতিতে গাড়ি এগিয়ে যাচ্ছিল। দীপালি একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। সে একটা জরুরি মিটিং অ্যাটেন্ড করার জন্য যাচ্ছিল। আজ শুধু তার গাড়িটাই আছে, কোনো কনভয় নেয়নি। কিন্তু হঠাৎই গাড়ির একটা চাকা পাংচার হয়ে গেল এবং ড্রাইভার ফোন করে এক মেকানিককে ডাকল। এরপর গাড়ি মেরামত করতে যে মেকানিকটা এলো, দীপালি দেখল এ তো আর কেউ নয়, এ তো তার স্বামী। তো বন্ধুরা, দীপালি একজন D M, তার স্বামী কি করে একটা গাড়ির চাকা চেঞ্জ করতে তার কাছেই চলে এলো। আবার তারা দুজন দুজনকে দেখে না চেনার ভান করল। কেন এমন করলো, এর রহস্যটাই বা কি? পুরো ঘটনা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। প্রতাপগড় একটা ছোট্ট গ্রাম। সেখানে সৌরভ নামে একটি ছেলে বাস করত। সৌরভ দেখতে শুনতে খুব ভালো এবং তার কথাবার্তাও খুব ভালো। কয়েক বছর হলো সে পড়াশোনা শেষ করেছে, তবে কোনো চাকরিতে ঢোকার দরকার পড়েনি, কারণ তাদের নিজেদেরই বড় ব্যবসা রয়েছে। তাদের একটা ফ্যাক্টরি আছে। বাবার ও কাকুর সাথে সেই কাজ দেখাশোনা করে সৌরভ। বাড়িতে তার বাবা, মা ও বোন আছে। এছাড়াও তার কাকু কাকিমা এবং তাদের একটি মেয়ে আছে। তারা সবাই একসাথে একই বাড়িতে হাসি খুশিতে থাকে। একবার সৌরভের কাকুর শ্বশুরবাড়ির আত্মীয়ের বাড়িতে এক বিয়ে ছিল। তারা নিমন্ত্রণ করে গিয়েছিল সৌরভদের বাড়িতে। সবাই না যেতে পারলেও সৌরভের কাকু কাকিমা ও তার কাকার মেয়ে সেখানে যাওয়ার কথা। কিন্তু সৌরভের কাকুর হঠাৎ করে ব্যবসায় জরুরি কাজ এসে যাওয়ায় সৌরভের দায়িত্ব পড়ল কাকিমা ও বোনকে নিয়ে ওই বিয়েবাড়ি অ্যাটেন্ড করার। তাই সৌরভের ইচ্ছা না থাকলেও আত্মীয়তা রক্ষার জন্য তাকে যেতে হলো কাকিমাদের সাথে। সেখানে গিয়ে দেখে চারপাশে আনন্দের পরিবেশ, সবাই একে অপরের সাথে হাসি খুশিভাবে কথা বলছিল। কিন্তু সৌরভের খুব একটা ভালো লাগছিল না, কারণ সমস্ত মানুষজনই তার কাছে নতুন এবং তারই মতো কাউকেই সে পাচ্ছিল না যার সাথে সে কথাবার্তা বলতে পারবে। ভাবছিল এখান থেকে সে কত তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারে, কিন্তু সময় তো কাটাতে হবে। এই ভেবে সৌরভ ওই জায়গাটা কেমন দেখতে বিয়েবাড়ি থেকে বেরিয়ে তা দেখার জন্য পা বাড়ালো। আর তখনই দীপালি নামের একটি মেয়ে তার বাড়ির লোকের সাথে এদিকেই আসছিল।
নিজের অজান্তেই সৌরভের চোখ যখন সবাইকে এক ঝলক দেখে নিয়ে দীপালির দিকে গেল, তখন সে দেখল সেও তার দিকেই তাকিয়ে আছে। তাদের দুজনের চোখ আটকে গেল। এক দৃষ্টে তাকিয়ে থাকলো তারা একজন আরেকজনের দিকে। এই সুন্দর মুহূর্তটা ছিল কয়েক সেকেন্ডের, কারণ সৌরভ যেদিকে যাচ্ছিল ওরা তার উল্টো দিকে আসছিল। কিন্তু এই কয়েক সেকেন্ডের মুহূর্তটা সৌরভের মনকে নাড়িয়ে দিয়ে গেল। কে ওই মেয়েটি? কোথায় যাচ্ছে সে? আরেকবার কি দেখা হতে পারে? এইসব ভাবতে ভাবতেই আর একটু এগিয়ে যাওয়ার পর যখন আরেকবার দেখার জন্য পিছন ফিরে তাকালো, তখন আর তাদেরকে দেখতে পেল না। তাই তখনই আরও খুশি হয়ে গেল, কারণ সোজা রাস্তাটার অনেক দূর দেখা যাচ্ছে, কিন্তু তাদেরকে আর দেখা গেল না। তাদের বাড়ি হয়তো এখানেই কোথাও এবং তারা বাড়ি ঢুকে পড়েছে। তার মানে সৌরভের সাথে আবার দেখা হতে পারে। সৌরভ আর না এগিয়ে আবার সে বিয়েবাড়ির দিকে ফিরল, কিন্তু বাড়ির ভেতর না ঢুকে সামনে দাঁড়িয়ে থাকল। আবার যদি কোনো কারণে ওই মেয়েটি অন্য কোনো বাড়ি থেকে বের হয়, তার সাথে দেখা হতে পারে। কিন্তু অন্য কোনো বাড়ি থেকে মেয়েটি এলো না, বরং মেয়েটি বের হলো ওই বিয়ে বাড়ি থেকেই। আর সেটা দেখে সৌরভের মুখটা খুশিতে উজ্জ্বল হয়ে গেল, কারণ সে বুঝতে পারল এবার সে মেয়েটির খোঁজ খবর পেয়ে যাবে এবং তার সাথে কথাও বলতে পারবে। এরপর তাদের যতবার দেখা হয় তারা একে অপরের দিকে ঘুরে ঘুরে তাকাতে থাকে। বোঝাই যাচ্ছে দুজন দুজনকে ভালো লেগেছে। বিয়ের পরিবেশ চলছিল, তাই কথা বলাও সহজ হলো। সৌরভ প্রথমে তার নাম কি, কোথা থেকে এসেছে, বিয়ে বাড়ির লোকজনের সঙ্গে তাদের সম্পর্ক কি, এইসব কথাবার্তা জিজ্ঞেস করল। তারপর সৌরভ যখন খাবার খেতে টেবিলে বসে, তখন দীপালিও তার প্লেটে খাবার সাজিয়ে সেই টেবিলে এসে বসে। আবারও তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়। এইভাবে বিয়ের অনুষ্ঠান চলতে চলতেই একজন আরেকজনকে আরও ভালোভাবে জানতে থাকে, বুঝতে থাকে এবং তাদের সেই ভালো লাগা ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয়। যে সৌরভের এখানে থাকতে মন চাইছিল না, সেই সৌরভের এখন মনে হচ্ছে এই বিয়ে বাড়ি যদি আরও কয়েকদিন চলতো তাহলে তার খুব ভালো হতো। এরপর বিয়ে বাড়ি শেষ হয়, তারা নিজের নিজের বাড়ির দিকে রওনা হয়। তবে তার মধ্যেই তাদের ফোন নাম্বার দেওয়া নেওয়া হয় এবং বাড়ি ফিরেও ফোনে কথাবার্তা চলতে থাকে। এইভাবে কিছুদিন চলতে চলতে তাদের দুজনের সম্পর্কটা আরেকটু মজবুত হয় এবং তারা ঠিক করে যে তারা দুজনে বিয়ে করবে। কিন্তু তারা বুঝতে পারে এই দুই বাড়িতে মেনে নেবে না, কারণ সৌরভরা অনেক বড়লোক হলেও দীপালি খুবই সাধারণ বাড়ির মেয়ে। তাই একদিন তারা দুজনে রেজিস্ট্রি ম্যারেজ করে এবং তার কিছুদিন পরে বাড়িতে ব্যাপারটা জানায়। তাদের পরিবার যখন এই ব্যাপারটা জানতে পারে, প্রথমে তারা রাগ করে, কারণ সৌরভের বাড়ির লোকের ইচ্ছা ছিল তাদের ছেলের বিয়ে কোনো বড়লোকের বাড়িতেই দেবে। আর দীপালির বাবার চিন্তা ছিল সৌরভরা যেহেতু বড়লোক, তাই তাদের বাড়ির লোকেরা দীপালিকে ঠিকভাবে মেনে নেবে কি না। কিন্তু শেষ পর্যন্ত তাদের দুই বাড়ি এই বিয়েটাকে মেনে নেয় এবং আনুষ্ঠানিকভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর সৌরভ ও দীপালি দুজনেই খুব খুশি। তারা হাসি খুশিভাবে একসাথে থাকত। কিন্তু সৌরভের বাড়ির লোক হয়তো দীপালিকে মন থেকে মেনে নিতে পারেনি। একটা গরিব ঘরের মেয়ে তাদের বাড়িতে বৌমা হয়ে এসেছে, এই ব্যাপারটা তাদের মনের মধ্যে কোথাও একটা খোঁচা দিচ্ছিল। দীপালি খুবই ভালো মেয়ে, তাই সে এসব ব্যাপারকে এত গুরুত্ব দিত না এবং সৌরভকেও এতটা বলতো না, কারণ সে হয়তো এটা শুনলে কষ্ট পাবে। দীপালি একজন মেধাবী ছাত্রী ছিল। তার বরাবর ইচ্ছা ছিল ভালো করে পড়াশোনা করে নিজে ভালো কিছু করা। সে ভেবেছিল শ্বশুরবাড়ি যেহেতু খুব বড়লোক, তাই ওখানে অনেক কাজের লোক আছে এবং সে পড়াশোনার জন্য অনেক সময় পাবে। কিন্তু এখন যেহেতু পড়াশোনা ছিল না, তাই বিয়ের পর থেকেই সে অনেক কাজকর্ম নিজেই করত। কিন্তু এখন সে সৌরভকে বলল, আমি পড়াশোনা করতে চাই এবং পড়াশোনা করে নিজে কিছু করতে চাই। সৌরভ বলল, এটা খুবই ভালো, কিন্তু তুমি কাজ আর পড়াশোনা একসাথে কিভাবে করবে? এখান থেকেই তাদের সম্পর্কের চিড় ধরতে শুরু হলো। কারণ সৌরভ ভাবত তাদের যেহেতু অনেক টাকা পয়সা আছে, কাজেই দীপালিকে আর কিছু করার দরকার নেই। সৌরভের বাড়ির লোকেরাও দীপালির পড়াশোনার ব্যাপারটাকে কেউই ঠিকভাবে মেনে নিল না। উল্টে তার উপর মানসিক অত্যাচার বাড়তে থাকলো। এই সব ব্যাপার যখন সে সৌরভকে বলল, সেও দীপালিকেই দোষী করতে থাকলো, কারণ তার সামনে বাড়ির লোকেরা দীপালির সাথে খুবই ভালো ব্যবহার করত, কিন্তু সে না থাকাকালীন দীপালির উপর মানসিক অত্যাচার চলত। ধীরে ধীরে তাদের সম্পর্কের মধ্যে আরও দূরত্ব বেড়ে গেল, আর সেটাই আরও বড় আকার নিল যখন দীপালি কোনোভাবেই পড়াশোনা শুরু করতে পারল না। তবে দীপালি ইতিমধ্যেই বেশ কিছু বইপত্র জোগাড় করে পড়াশোনা শুরু করে দিয়েছে। দিনের বেলায় কাজ করতে হলেও সে রাত জেগে পড়াশোনা করত। বাড়ির লোকের প্ররোচনায় সৌরভ সেটাকেও অপছন্দ করত।
এইভাবে আরও কিছুদিন পেরিয়ে গেল। এর মধ্যে দীপালি বুঝতে পেরেছে সারাদিন কাজ, শুধুমাত্র রাতে অল্প কিছুক্ষণ পড়াশোনা করে বিশেষ কিছু করতে পারবে না। শুধু তাই নয়, নিজে পড়াশোনার সাথে সাথে তাকে কোচিংও নিতে হবে বাইরে থেকে, যেটা শ্বশুরবাড়িতে থেকে খুব অসম্ভব হয়ে পড়েছে। দীপালি তখন তার মা বাবাকে ফোন করে সমস্ত কথা জানালো এবং তাদেরকে বলল তার শ্বশুরবাড়ির লোককে বোঝানোর জন্য, যাতে তারা সবাই তাকে পড়াশোনা করার জন্য সাহায্য করে। কিন্তু বাবা মা বলল, তুমি নিজে দেখে শুনে বিয়ে করেছ, এখন আমরা কিভাবে বোঝাতে যাব? আর আমরা তো তোমার শ্বশুরবাড়ির থেকে অনেক গরিব বলে হয়তো আমাদের কথা শুনবেও না এবং আমাদেরকে গুরুত্বও দেবে না, হয়তো আমাদেরকে ছোট করবে। তবে তোমার যদি কখনো মনে হয় আমাদের এখানে এসে তোমার পড়াশোনা করতে পারবে বা চালিয়ে যেতে পারবে, তাহলে আমাদের কোনো অসুবিধা নেই, আমরা তোমাকে সাহায্য করব। এইভাবে আরও কিছুদিন পেরিয়ে যায় এবং তাদের বিয়ের তিন বছর পূর্ণ হয়। একদিন ছোট্ট একটি কারণে শ্বশুরবাড়ির লোকেরা যখন দীপালিকে খুব হেনস্থা করল, তখন দীপালি সেই দিনই বাবার বাড়িতে চলে গেল। সে ভেবেছিল সৌরভ তাকে নিতে আসবে বা এসে জিজ্ঞেস করবে কি হয়েছিল, কিন্তু সেটা না করে সৌরভ তাকে ফোন করে অনেক কথা শুনিয়ে দিল এবং বলল, গেছো যখন ওখানেই থাকো, এখানে আসতে হবে না। সৌরভের এই কথা শুনে দীপালি অনেক কষ্ট পেল, কিন্তু তার পরদিন থেকেই সে নিজের মনকে শক্ত করল এবং নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যকে সামনে রেখে একটা বড় ডিসিশন নিল। দীপালি তারপর একটা ভালো কোচিং সেন্টারে ভর্তি হলো এবং আরও কিছু বইপত্র নিয়ে এসে পড়াশোনা শুরু করলো, আর সেই সঙ্গে ডিভোর্সের জন্য আবেদন করলো। সৌরভও তার বাড়ির লোকজনের উস্কানিতে ডিভোর্সের সম্মতি দিয়ে দেয় এবং তাদের ভালোবাসার বিবাহ বিচ্ছেদে পরিণত হয়। দীপালি সবকিছু ভুলে গিয়ে শুধুমাত্র সে পড়াশোনায় মনোনিবেশ করে, কারণ পড়াশোনা করে বড় কিছু করার ইচ্ছা তার এখন একমাত্র উদ্দেশ্য। এক বছর পর থেকে দীপালি এবার কম্পিটিটিভ পরীক্ষাগুলো দিতে শুরু করে। তবে তার মূল টার্গেট অবশ্য ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। কিন্তু দুঃখের বিষয়, ইউপিএসসি পরীক্ষায় সে পাস করতে পারল না। কিন্তু দীপালি তবুও হাল ছাড়ল না। সে নতুন উদ্যমে দ্বিগুণ প্রচেষ্টায় পড়াশোনা চালিয়ে গেল এবং পরের বছর ইউপিএসসি এক্সামে সে পাস করল এবং সমস্ত পর্ব কমপ্লিট করে সে একজন DM এর পদে নিযুক্ত হলো।
এদিকে দীপালি শ্বশুরবাড়ি থেকে চলে আসার কিছুদিন পরপরই সৌরভদের ব্যবসায় মন্দা দেখা দিতে শুরু করে। তাদের ফ্যাক্টরিতে যেসব পণ্য তৈরি হতো সেটা বিদেশে রপ্তানি হতো, কিন্তু বিশ্বের দুটি ক্ষমতাশীল দেশ যুদ্ধে লিপ্ত থাকার কারণে তাদের পণ্যের কাঁচামালের দাম অনেক বেড়ে যায় এবং তাদের তৈরি পণ্যের দাম বেশি বলে বিদেশের কোম্পানিগুলো তাদের কাছ থেকে মাল কেনা বন্ধ করে দেয়। সৌরভের বাবা কিছুদিন আগেই অনেক বড় বড় মেশিনপত্র আনিয়েছিলেন বিদেশ থেকে বিজনেসকে বড় করার জন্য। সেগুলির জন্য ব্যাংকে অনেক বড় পরিমাণ ইএমআই দিতে হতো, কিন্তু সেই ইএমআই এর টাকা ক্রমাগত ফেলিওর হওয়ার জন্য ব্যাংক তাদের ফ্যাক্টরিকে বাজেয়াপ্ত করতে চায়। কিন্তু সৌরভের বাবা কাকা মিলে তাদের যে বিশাল পরিমাণ জমি জায়গা ছিল সেগুলি সব বিক্রি করে তাদের ব্যবসাকে টিকিয়ে রাখার চেষ্টা করেন এবং এত কিছু করেও যখন সমস্যা ঠিকমতো মিটছে না, সেই সময় অতিরিক্ত চিন্তায় সৌরভের বাবার হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু হয়। আর সৌরভের বাবার মৃত্যুর পর তাদের ফ্যাক্টরি পুরোপুরিভাবে ব্যাংকরাপ্ট হয়ে যায়, কারণ সৌরভের বাবাই সমস্ত ব্যাংক, তাদের কাস্টমার কোম্পানি এবং মহাজন কোম্পানিগুলোর সাথে ডিলিংস করত। এমনিতেই তাদের ব্যবসা খুব খারাপ অবস্থায় চলছিল, তার উপরে সৌরভের বাবার মৃত্যু সমস্ত কিছুর যবনিকা টেনে দিল। এইভাবে তাদের সমস্ত সম্পত্তি প্রায় শেষ এবং বিজনেসও বন্ধ হয়ে গেল। এই অবস্থায় সৌরভের কাকু আলাদা হয়ে গেল এবং সৌরভের সংসারের দায়িত্ব এসে পড়ল তার ওপর। সৌরভ এতদিন এক বিজনেসম্যানের ছেলে হিসাবে বিজনেস দেখাশোনা করে এসেছে, তার পক্ষে ছোটখাটো চাকরি করা অসুবিধা হয়ে পড়ল। কিন্তু শেষ পর্যন্ত সে সংসার খরচ চালানোর জন্য হন্যে হয়ে চাকরি বা কোনো ইনকাম করার রাস্তা খুঁজতে থাকল। সৌরভের একটা বন্ধুর গাড়ি মেরামতের দোকান ছিল। সেই বন্ধুটা কিছুদিন হলো শহরে গিয়ে তার দোকানটা আরও বড় করে করেছে। সে তার কাজকে আরও বাড়ানোর জন্য আরও একজন কাউকে খুঁজছিল যে তাকে সাপোর্ট করতে পারবে এবং একটা নতুন আইডিয়াতে কাজ করতে পারবে। সেই আইডিয়াটা হলো, একটা বাইকে গাড়ি মেরামতের সমস্ত সরঞ্জাম লোড করে রাখবে এবং রাস্তার মাঝে কোনো গাড়ি ব্রেকডাউন হলে সেই গাড়িতে করে সরঞ্জাম নিয়ে গিয়ে সেখানে ঠিক করে দিয়ে আসবে। সেই কাজটার কথাই সৌরভকে সে বলল। সে প্রথম প্রথম মেকানিক নিয়ে গিয়ে কাজ করবে এবং তারপর যখন সে কাজ শিখে যাবে তখন সে নিজেও করতে পারবে। সৌরভের এই কাজটা ভালো লাগলো এবং সে তার বন্ধুর সাথে কাজ শুরু করলো। আর ওই বন্ধুর কাছে যত লোক সার্ভিসিং করার জন্য আসছে বা মেরামতের জন্য আসছে তাদের প্রত্যেককে সৌরভের নাম্বার দিয়ে দিতে থাকলো।
এবং বিভিন্ন জায়গায় অ্যাড দিয়ে দিল যে গাড়ি ব্রেকডাউনের জায়গায় গিয়ে ঠিক করে দিয়ে আসা হয় খুব কম সময়ের মধ্যে। সৌরভ এখন নিজেই কাজ শিখে গেছে, তাই ফোন পেলেই নিজেই ব্রেকডাউনের জায়গায় পৌঁছে যায় এবং গাড়ি ঠিক করে দেয়। এইভাবেই ইনকাম করে সৌরভের সংসার চলতে থাকে। একদিন সৌরভের কাছে একটি ফোন আসে এবং তাকে একটি লোকেশন দেওয়া হয়। ড্রাইভার বলে তার কাছে জ্যাক না থাকার জন্য সে চাকা চেঞ্জ করতে পারছে না, তাড়াতাড়ি এসে যাতে সে ঠিক করে দিয়ে যায়, টাকা পয়সার কোনো অসুবিধা হবে না। সৌরভ সেখানে পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যায় এবং গিয়ে দেখে যে একজন জেলা ম্যাজিস্ট্রেটের গাড়ির চাকা পাংচার হয়েছে। সেখানে গিয়ে সে যখন গাড়ির ভেতর থেকে টায়ার বের করতে যায় তখনই দেখে গাড়ির ভেতর দীপালি বসে আছে। দীপালিকে দেখে সৌরভ হতবাক হয়ে যায়, কিন্তু কিছু না বলে সে তার গাড়ি ঠিক করে দেয়। তারপর ড্রাইভার জিজ্ঞেস করেন, কত টাকা হয়েছে? সৌরভ বললেন, এটা তো DM সাহেবের গাড়ি, কাজেই এই টাকা দিতে হবে না, তার কখনো দরকার পড়লে সাহায্যের জন্য সে ম্যাডামের কাছে যাবে। এই কথা শুনে দীপালি গাড়ি থেকে নেমে আসে এবং সৌরভকে একটি খাম এগিয়ে দিয়ে বলে, এতে তার ফোন নাম্বার লেখা আছে, যদি তার কখনো দরকার হয় তাকে ফোন করতে। এরপর সৌরভ ফোন নাম্বার লেখা খামটি পকেটে রেখে দেয় এবং দুজনেই সেখান থেকে চলে যায়। বাড়ি গিয়ে সৌরভ খামটি খুলে দেখে তার মধ্যে দু হাজার টাকার পাঁচটি নোট মানে দশ হাজার টাকা রাখা আছে। সৌরভ ভাবল এই টাকাটা নেওয়া ঠিক হবে না, সে দীপালিকে ফেরত দিয়ে আসবে। তাই সে দীপালিকে ফোন করার জন্য ফোনটা হাতে নিল। আজ অনেক দিন পর দীপালিকে দেখার পর তার মন আচ্ছন্ন হয়ে আছে। দীপালি এখন একজন DM এর পদে নিযুক্ত অফিসার এবং এত কিছু পরেও সে তাকে ফোন নাম্বার দিয়েছে, এই ব্যাপারটা তার ভালো লেগেছে। কিন্তু সেই সাথে তার খুব খারাপ লেগেছে এই ভেবে যে দীপালি এখন পরস্ত্রী, কারণ তার সিঁথিতে সিঁদুর দেখেছে। সৌরভের মনে এরপর একে একে ভেসে উঠল দীপালির সঙ্গে তার প্রথম পরিচয়ের মুহূর্ত, তারপর বিয়ের আগে ও পরে কত কথা, কত ভালো লাগা, কত সুন্দর মুহূর্ত। সেই সব সুন্দর সুন্দর আবেগঘন মুহূর্ত যখন তার চোখের সামনে মনের আয়নায় ভেসে উঠল, তার বুকের ভেতরটা হু হু করে উঠল, বুকটা অনুশোচনার তীরে বিদ্ধ হয়ে খান খান হয়ে গেল।
যখন মনে পড়ল দীপালিকে পড়াশোনার ব্যাপারে সেও সাপোর্ট করেনি, পারিবারিক দ্বন্দ্বে অনেক ক্ষেত্রেই সে দীপালিকে দোষী মনে করেছে, তার জীবনে একটা ভালো জিনিস যেটা আশীর্বাদ হয়ে এসেছিল সেটাকে সে ধরে রাখতে পারেনি, তার জন্য তার খুব আফসোস হতে থাকলো। এইসব ভাবতে ভাবতেই ফোনের ও প্রান্ত থেকে দীপালির গলা ভেসে এলো, হ্যাঁ বলো সৌরভ, কেমন আছো তুমি? সৌরভ আবেগঘন কণ্ঠে বলল, কেমন আর থাকবো বলো, তোমার মতো ঘরের লক্ষ্মীকে আমি এবং আমাদের পরিবার দূরে সরিয়ে দিয়েছি। শুধু আমি নয়, আমার পরিবারের সবাই, আত্মীয় পরিজন সবাই জানে তুমি ছিলে আমাদের ঘরের লক্ষ্মী। কারণ তোমার সাথে বিবাহ বিচ্ছেদ হওয়ার পর থেকেই আমাদের পরিবারে নানা রকম সমস্যা শুরু হলো। এরপর সৌরভ তার বাবা মারা যাওয়া, জমি জায়গায় চলে যাওয়া, ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া, পেটের দায়ে এখন মেকানিকের কাজ করা, সমস্ত কিছু দীপালিকে বলল। সমস্ত কিছু শুনে দীপালিরও খুব কষ্ট হলো। সৌরভ তারপর দীপালিকে জিজ্ঞেস করল, তুমি কেমন আছো, তোমার ছেলে মেয়ে হয়েছে কিনা ইত্যাদি। দীপালি বলল সে ভালো আছে এবং তার কোনো ছেলে মেয়ে এখনো হয়নি। তারপর দীপালি বলল, অনেক রাত হয়েছে, এখন আর কথা বলার সময় নয়, কারণ এখন আর আমরা স্বামী স্ত্রী নই, কিন্তু আমি তোমার সাথে একবার সামনাসামনি কথা বলতে চাই। সৌরভ এতে রাজি হলো, কারণ সে চাইছিল দীপালিকে টাকাটা সে ফেরত দেবে। এইভাবে অনুদান হিসাবে টাকা নেওয়া তার ঠিক মনে হচ্ছিল না। এরপর তারা তার পরের দিন একটা জায়গায় দেখা করল। অনেকক্ষণ ধরে তাদের দুজনের মধ্যে কথাবার্তা হলো। বিবাহ বিচ্ছেদের পর এই তিন বছরে কার কেমন গেছে দুজন দুজনকে বিস্তারিত বলল। সৌরভ দীপালির কাছে ক্ষমা চাইল, কারণ সে অনেক ব্যাপারে দীপালিকে ভুল বুঝেছিল। সে তার বাড়ির লোকজনের তরফ থেকেও ক্ষমা চাইল, কারণ তারা দীপালির সাথে ভালো ব্যবহার করেনি। দীপালিও বলল সেও তার মা বাবা এবং আত্মীয় পরিজনের কথা শুনে এত তাড়াতাড়ি ডিভোর্স নেওয়াটা ঠিক করেনি, কিন্তু তখন সে পড়াশোনার ব্যাপারে এতটাই বেশি উদ্গ্রীব হয়েছিল যে সে চেয়েছিল সমস্ত কিছু পিছুটানকে সরিয়ে রাখতে। সেজন্য সেই প্রথম বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেছিল। সৌরভ বলল, পড়াশোনার ব্যাপারে তোমার চিন্তা ভাবনাই ঠিক ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি আমি বুঝতে পারিনি যে তুমি আবার নতুন করে পড়াশোনা শুরু করে তুমি এত ভালো কিছু করতে পারো। আমি ভেবেছিলাম পড়াশোনা করে তুমি হয়তো কোনো সাধারণ চাকরি করবে, যেটার হয়তো দরকার হবে না, কারণ সেই সময় আমাদের কোনো টাকা পয়সার অভাব ছিল না, তাই এটাই আমার মনে হয়েছিল। এইসব কথা বলতে বলতে সৌরভের গলার স্বর ভারী হয়ে আসছিল এবং তার চোখ দিয়েও জল গড়িয়ে পড়ছিল।
সৌরভের কষ্টের কথা শুনে দীপালির চোখেও জল। সৌরভ যখন দশ হাজার টাকা দীপালিকে ফেরত দিতে গেল, দীপালি টাকাটা কিছুতেই নিল না। আরও কিছুক্ষণ কথা বলার পর তারা ওখান থেকে চলে গেল। এরপর কয়েকদিন কেটে গেল। সৌরভের মনটা কিছুটা স্বাভাবিক হয়ে এসেছে। এমন সময় আবার একদিন দীপালির ফোন এবং সে আবার তার পরের দিনে দেখা করতে চাইল। সৌরভ বলল, দেখো, আমি বিয়ে না করলেও তুমি এখন পরস্ত্রী, এইভাবে বারবার দেখা করাটা আমাদের মনে হয় ঠিক হবে না। দীপালি বলল, ঠিক আছে, কালকে তো এসো, তারপর ভাবা যাবে। পরের দিন সৌরভ দীপালির কাছে গেল। সৌরভ দেখল দীপালি একটা মন্দিরের সামনে আসতে বলেছে। ওখানে বসেই আবার তাদের কিছুক্ষণ কথাবার্তা হলো। এর মধ্যে ওই মন্দিরের পূজারী এসে বলল, ম্যাডাম, আমরা তৈরি হয়ে গেছি, আপনি আসতে পারেন। দীপালি তখন সৌরভকে বলল, সৌরভ, আমি তোমাকে আবার বিয়ে করতে চাই, তোমার কোনো অসুবিধা নেই তো? সৌরভ কথাটা শুনে আকাশ থেকে পড়ল। সে বলল, আমার তো অসুবিধা থাকার কথাই নয়, বরং আমার কাছে এটা খুব সৌভাগ্যের ব্যাপার। কিন্তু তুমি একজন বিবাহিত মেয়ে হয়ে আবার কিভাবে আমাকে বিয়ে করবে? আর এটা উচিতও নয়। দীপালি বলল, আমি আবার বিয়ে করেছি তোমাকে কে বলল? তুমি তো আমাকে বিয়ের কথা জিজ্ঞেস করনি, শুধু ছেলে মেয়ে হয়েছে কিনা জিজ্ঞেস করেছিলে। সৌরভ বলল, না, জিজ্ঞেস করিনি, কারণ তোমার সিঁথিতে সিঁদুর দেখেই আমি ভেবেছিলাম তুমি আবার বিয়ে করেছ। দীপালি বলল, আমার এই সিঁদুর তোমারই পরানো সিঁদুর এবং তোমার জন্যই আমি এখনও সিঁদুর পরছি। তবে এর তো এখন সমাজের কাছে কোনো মান্যতা নেই, তাই আমরা আবার এই মন্দিরে বিয়ে করতে চাই। আর আমি একজন উকিলকেও বলে রেখেছি, তিনিও একটু পরেই এসে পড়বেন। তখন আমরা রেজিস্ট্রি করে আইনের দিকটাও কমপ্লিট করে নেব। সৌরভ সব শুনে অবাক হয়ে গেল। সে ভাবল, এত কিছুর পরেও দীপালি তার উপর এখনো এত ভরসা রেখেছে। দীপালির ওপর ভালোবাসা, ভরসা অনেকটা বেড়ে গেল। তাই সে দীপালিকে বলল, দীপালি, তুমি কি মানুষ না কোনো দেবী? দীপালি বলল, তোমার কাছে আমি শুধু তোমার বিয়ে করা বউ, আর কিছুই নয়। এরপর তারা মন্দিরে এবং উকিলের কাছে বিয়ের কাজ সম্পন্ন করে সৌরভের বাড়িতে এলো। সৌরভের বাড়ির লোক তাদের ভুল আগেই বুঝতে পেরেছিল, তাই তারা ঘরের লক্ষ্মীকে সাদরে বরণ করে নিল। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। ভালো থাকবেন, নমস্কার।